আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের রেসিপিতে। আজকে আমি মুসুরির ডাল দিয়ে পাঁচমিশালি সবজি রান্না করব। এই গরমে অল্প তেল মশলা সবজি খেতে কিন্তু বেশি ভালো লাগে। গরমের দিনে যা যা সবজি পাওয়া যায় তো সেই সবজি দিয়ে আজকে এই রেসিপিটা তৈরি করব। আর এই রেসিপিটি গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমি আজকে খুবই অল্প তেল মশলায় এই পাঁচমিশালি সবজিটা তৈরি করে দেখাবো। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। সবজি রান্না করার জন্য আমি এখানে পাঁচমিশালি সবজি নিয়েছি। সবজিগুলোর মধ্যে এখানে আছে মিষ্টি কুমড়া, পেঁপে, আলু, পটল, চিচিঙ্গা। তো সবগুলো সবজিকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে সবজির পরিমাণ আরও বাড়িয়েও দিতে পারেন, আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে কিন্তু এই সবজিটা রান্না করা যেতে পারে। তো আমি সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এই সবজিগুলোকে আমি পানি ঝরাতে দিয়েছি। তো এখন আমি রান্নাতে চলে যাচ্ছি। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হবে তখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো এই যে এই পর্যায়ে পেঁয়াজটা আমার নরম করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো এখন আমি এখানে এক একে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। তো এখানে আমি প্রথমে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো মরিচ গুঁড়া আর হাফ চামচের মতো জিরা গুঁড়া। তো আমরা আমাদের মশলা চামচের হাফ চামচ করে সবগুলো মশলা অ্যাড করে দিয়েছি। এবার মশলাগুলোকে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো এই যে এই পর্যায়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো এখন আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম। এবার সবজিগুলোকে এই মশলাটার সাথে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার সবজিটাকে মশলাটার সাথে কিছু সময় ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি সবজিগুলোকে নেড়ে চেড়ে এবার আমি এটাকে কষানোর জন্য রেখে দিলাম। আর এদিকে আমি 2 মুঠের মতো ডাল নিয়েছি, মুসুরির ডাল। তো ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এই যে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি ডালটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। আর এদিকে আমার সবজিটাও কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি সবজির মধ্যে ধুয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। আর এই ডালটা দিলে সবজিটা মাখো মাখো হয়, খেতে কিন্তু ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু সব ডালটা ছাড়াও কিন্তু এই সবজিটা রান্না করতে পারবেন। তো এবার ডালটাকে সবজিটার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এর মধ্যে কোনো পানি দিইনি। তো এই যে সবজি থেকে কিন্তু পানি বের হয়েছে, আর এই পানি দিয়ে কিন্তু সবজিগুলো আধা সেদ্ধর মতো হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়া।
আর আপনারা চাইলে এখানে আস্ত পাঁচফোড়নটাও ব্যবহার করতে পারেন, তো সেক্ষেত্রে পাঁচফোড়নটা ফোড়ন হিসেবে দিতে পারেন। তো এবার পাঁচফোড়ন গুঁড়াটা দিয়ে সবজিটার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি এর মধ্যে কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। আর এখানে কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো আমি এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটি তেজপাতা ছিঁড়ে। তো সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিচ্ছি। আর আমি এখানে পানির পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, যেহেতু ডাল দিয়েছি তো এর জন্যই পানির পরিমাণ এখানে বেশি দিয়েছি। তো এবার সব কিছু খুব ভালো করে পানিটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এবার একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু পানিটাতে বলক চলে এসেছে আর ডালটাও আর সবজিটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো আমি এই পানিটাকে আরেকটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে এসেছে আর সবজিটা কিন্তু বেশ মাখো মাখো হয়েছে, যেহেতু ডাল দিয়েছি। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে মুসুরির ডাল দিয়ে পাঁচমিশালি সবজি। তো খুব সহজভাবে অল্প তেল মশলায় তৈরি করে দেখালাম এই রেসিপিটি। আর এই রেসিপিটি গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।